শান্তনু ঠাকুরের বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রকে অভিযোগ তৃণমূলের। নাগরিকত্বের আবেদন দেখে ভয় পাচ্ছেন, পাল্টা অভিযোগ বিজেপির।
হিন্দু জাতির সার্টিফিকেট দেওয়ার নামে টাকা নেওয়ার অভিযোগে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এবং এক সেবাশ্রমের বিরুদ্ধে তীব্র অভিযোগ তুললেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ। তিনি এই অভিযোগের বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে লিখিতভাবে জানিয়েছেন। গোপাল শেঠের অভিযোগ, সিএএ এর নামে পরিচালিত শিবিরগুলি আসলে সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেওয়ার ফাঁদ। তার বক্তব্য, রাজ্য কিংবা কেন্দ্র কোনো সরকারই তো বলেননি এভাবে সিএএ শিবির করার কথা, তাহলে তাকে কে দায়িত্ব দিল এভাবে শিবির করার? পুরপ্রধান আরও অভিযোগ করেন, বাংলাদেশ থেকে লোক এনে কিছু আইনজীবীর মাধ্যমে নোটারি করিয়ে তাদের দীর্ঘদিনের বাসিন্দা হিসাবে পরিচিতি দেওয়া হচ্ছে। এরপর সেই ব্যক্তিদের হিন্দু সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। এ বিষয়ে গোপাল শেঠ আরও বলেন,
কেন্দ্রীয় সরকারের মন্ত্রী মাননীয় শান্তনু ঠাকুর তার বাড়ি বসে ক্যাম্প করে টাকা তুলছেন। তিনি সেই হিন্দু সার্টিফিকেট দিচ্ছেন, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ তিনি চেনেন না। তা সিএ এর কোনো যদি সিটিজেনশিপের কোনো দিতে হয় তাহলে সেখানে গিয়ে তার অথেন্টিকেশন করবেন শান্তনুবাবু, তিনি সেন্ট্রালের মিনিস্টার, মতুয়া অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। এটা শুধু 1000 টাকা নিচ্ছে না, দালাল আছে বাংলাদেশের জাল কাগজ দিয়ে তারকে বাংলাদেশি এসছে, বাংলাদেশে প্রমাণপত্র করছে এবং ম্যাজিস্ট্রেটের দিয়ে সই করছে উইদাউট এনি পুলিশ ভেরিফিকেশন বা অ্যাডমিনিস্ট্রেটিভ ভেরিফিকেশন, তারা গিয়ে অ্যাটাস্টেড করে দিচ্ছে। Notary officer, he is the part of the government, সেও হলো কোর্টের একটা অঙ্গ, সেও উইদাউট ভেরিফিকেশনে জমা জম নোটারি লক্ষ লক্ষ বেরিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা মানুষের নষ্ট হচ্ছে। সিএ নামে যেভাবে এই তঞ্চকতা করছে ভারত সরকারের এই নীতির মাধ্যমে, এখানে বিজেপির যারা দালাল তারা করছেন। আমরা সেই বিষয়ে সমস্ত ভারতবর্ষের সমস্ত দপ্তরে জানিয়েছি, হোম ডিপার্টমেন্টে জানিয়েছি, আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি। আমরা টাকা পয়সা নিচ্ছে অজস্র, শুধু 1000 টাকা নিচ্ছে ওখানে অফিসিয়াল, কোনোদিন নিতে পারেন, সম্পূর্ণ অবৈধ। এবং তার যে দালাল আছে নোটারি করতে 5000 টাকা, বাংলাদেশের কাগজপত্র 20,000 টাকা, এরম করে চলছে। অবিলম্বে তদন্ত করুক, এই মাফিয়াদের গ্রেপ্তার করুক।
অন্যদিকে অভিযোগের তীব্র বিরোধিতা করেছে বিজেপি নেতা দেবদাস মণ্ডল। তার বক্তব্য, গোপালবাবু বিভিন্ন জায়গায় অভিযোগ করে বেড়ান, কিন্তু সেই অভিযোগের কোনো ভিত্তি নেই। কোথায় অভিযোগ করেন বা কী রিপোর্ট আসে কেউ জানে না। আসলে ভোটার তালিকা সংশোধন ও নাগরিকত্বের আবেদন দেখে ওরা ভয় পাচ্ছেন। ক্ষমতা হারানোর আতঙ্কেই এইসব কথা বলা হচ্ছে।
ওনার যদি কোনো অভিযোগ থাকে, ওনার কাছে তথ্য প্রমাণ থাকে, তাহলে তো উনি সরাসরি আদালতে যেতে পারেন। আর এই চিঠি চাপাটি প্রত্যেক দপ্তরে দেওয়া, এটা একটা ওনার মানে কি বলি, এটা ইতিহাস, এটা উনি দেন ঠিকই, মানে সেই চিঠি যে কোথায় দেন আর তার রিপ্লাই পরে আমরা দেখতে পাই। অভিযোগ করাটা সহজ, প্রমাণ করাটা অনেক কঠিন। তো অভিযোগ একটা মানুষ রাজনৈতিকভাবে সে করতেই পারে, সে একটা রাজনৈতিক লোক করতেই পারে, কিন্তু যদি তার সঠিক অভিযোগ তার থাকে, সঠিক তথ্য প্রমাণ থাকে, তা আদালতে যাক, আদালত আছে। এটা রাজনৈতিকভাবে উনি বলছেন, বিরোধিতা করছেন এই কারণে যাতে এই যারা উদ্বাস্তু মানুষ, যারা ওপার বাংলাতে এসছে, তারা চায় না, এই তৃণমূল চায় না যে তারা নাগরিকত্ব পাক।
ঘটনাকে ঘিরে বনগাঁ সহ জেলার রাজনৈতিক মহলে ইতিমধ্যেই তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এখন নজর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পদক্ষেপের দিকে। Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।